টনি চুনিয়া তার পরিবারের সাথে জঙ্গলে থাকত। টনি খুব কম কথা বলতো, কিন্তু তার শাশুড়ি খুব নিষ্ঠুর ছিল। বৌমা, এটা কি? ঘরের কাজ এখনো শেষ হয়নি? আমি এটা করছি মা। তুমি এতক্ষণ সময় নিয়েছ আর খাবার এখনো রান্না হয়নি? আমি কিছুক্ষণের মধ্যে রান্না করে ফেলব, তাড়াতাড়ি করো, আমার খিদে পেয়েছে। টনির শাশুড়ি সারাদিন ঘুমিয়েছিল আর বেচারা টনি সারাদিন কাজ করেছে। মা, আমি কাপড় ধোয়ার জন্য নিয়ে যাচ্ছি। দাঁড়াও, আগে আমাকে কিছু খাবার দাও, তারপর যাও। বেচারা টনি চুপচাপ সব কাজ করত। সেই খাবার তার শাশুড়ির কাছে নিয়ে যেত, তারপর কাপড় নিয়ে চলে যেত। টনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। আমি একা এত কাপড় কিভাবে ধুতে পারব? মা যদি আমার সাথে আসত তাহলে আমার ভালো লাগত। এই সব ভাবতে ভাবতে সে দৌড়ে গেল মিনু আন্টির কাছে। এই টনি, তুমি খুব দুর্বল দেখাচ্ছে। হ্যাঁ আন্টি, আমাকে ঘরের সব কাজ করতে হয়, মা কিছুই করেন না। বাবা, একটু বিশ্রাম নাও, নিজের যত্ন নাও। আমি কি করব আন্টি, আমার বিশ্রামের সময় নেই। আন্টি মিনা টনির সাথে যায় এবং কাপড় একসাথে ধুলে দেয়। ধন্যবাদ আন্টি, তোমার জন্য আজ আমি অনেক বিশ্রাম পেয়েছি। আন্টি মিনার সামান্য সাহায্যে টনি খুব খুশি। এদিকে কালু ক্রুয়ের স্ত্রী গৌরী টনির শাশুড়ির কাছে আসে। আন্টি, তুমি কি বাড়িতে আছো? হ্যাঁ হ্যাঁ গৌরী, আমি বাড়িতে আছি, ভিতরে এসো। টনির বাড়িতে কখনো কোনো ঝগড়া হয়নি, তাই গৌরী তাদের বাড়িতে ঈর্ষান্বিত ছিল। সেই টনির বাড়িতে ঝগড়া শুরু করতে চেয়েছিল। এই কারণেই গৌরী টনির শাশুড়িকে কাজ না করার জন্য উস্কানি দিত। মাসি, তুমি একা কি করছো? আমি বিশ্রাম নিচ্ছি গৌরী, আমার শরীর ভালো লাগছে না, আমি রান্না করতে পারি না, আজ আমাকে খাবার দাও। আর কাকি গৌরীকে খাবার দেয়। বাহ, যদি আমি বুড়িকে এভাবে প্রলুব্ধ করতে পারি তাহলে আমার জন্য সবকিছু সহজ হয়ে যাবে। আজ আমার রান্নাও করতে হবে না। টনি কাপড় ধোয়ার থেকে ফিরে আসে। সে খুব ক্লান্ত ছিল। সে তার জমানো খাবার খুঁজছে। মা, আমি খাবার এখানে রেখে এসেছি, কোথায়? ও, আমি গৌরীকে দিয়েছি। বেচারা টনি ক্ষুধার্ত থাকে। আমি সারাদিন কাজ করি আর আমার জন্য খাবার থাকে না। এখন গৌরী প্রতিদিন টনির বাড়ি থেকে জিনিসপত্র নেওয়ার জন্য অজুহাত দেখাতে শুরু করে। আরে গৌরী, তুমি এত জিনিসপত্র কোথা থেকে পেলে? কালুজি, আমি টনির বাড়ি থেকে সব এনেছি, আমি সবকিছু আবার ফিরিয়ে আনব। বাহ, আমরা এত মজা করছি, আমার কাজও করতে হবে না। তারপর ধীরে ধীরে টনি লক্ষ্য করতে শুরু করল যে তার ঘরের জিনিসপত্র কমে যাচ্ছে। মা, ঘরের জিনিসপত্র এত কম কেন? তুমি কি ভাবছ এই ঘরটা আমার আর সব জিনিসপত্র আমার? আমি জিনিসপত্র নিয়ে যাই করি না কেন, প্রশ্ন করার তুমি কে? টনির কথা শুনে খুব বাজে লাগল। নিজেকে শান্ত করার জন্য সে সুইট বার্ডের কাছে গেল। বোন সুইট, আমার ঘরে ঝগড়া অনেক বেড়ে গেছে, এমনকি ঘরের জিনিসপত্রও উধাও হয়ে যাচ্ছে।
টনি, কি হয়েছে? তুমি এই কথা কেন বলছো? আর টনি সুইট বার্ডকে সবকিছু বলতে শুরু করল। টনি, তুমি চলে যাওয়ার পর কে ঘরে আসে সেদিকে তোমাকে সতর্ক থাকতে হবে। ঠিক আছে সুইট, আমি আগামীকালও একই কাজ করব। পরের দিন টনি ঘর থেকে বেরিয়ে গেল, কিন্তু একটু দূরে যাওয়ার পর সে লুকিয়ে তার উপর নজর রাখল। কিছুক্ষণ অপেক্ষা করার পর সে গৌরীকে তার বাড়িতে আসতে দেখে। যথারীতি গৌরী কিছু জিনিসপত্র চেয়ে নিয়ে গেল। এটা দেখে টনি তার বন্ধু মিথির কাছে ফিরে গেল। সে মিথিকে সবকিছু খুলে বলল, গৌরী অনেক লোভী হয়ে উঠল, হয়তো সেই তোমার বাড়িতে ঝগড়ার প্ররোচনা দিচ্ছে। হ্যাঁ মিথি, এই গৌরীকে একটা শিক্ষা দেওয়া দরকার। কিন্তু কিভাবে? টনি এবং মিথি তাদের কিছু বন্ধুর সাথে মিলে কালু এবং গৌরী উভয়কেই একটা শিক্ষা দেওয়ার পরিকল্পনা করে। এক রাতে সবাই মিলে কালু এবং গৌরীকে ধরে ফেলে, একটা গাছের সাথে বেঁধে প্রচণ্ড মারধর করে। পরের বার আমার বাড়িতে এসো না, না হলে আমি তোমাকে বাঁচতে দেব না। আমাকে ক্ষমা করো টনি, আমি আর তোমার বাড়িতে ঝগড়া করব না। সবাই অনেকক্ষণ ধরে গৌরী এবং কালুকে মারধর করে। এই মারধরের পর কালু এবং গৌরী উভয়ে সংশোধিত হয় আর টনির বাড়িতে ঝগড়াও শেষ হয়ে যায়। টনির বাড়ি আবার খুশিতে ভরে ওঠে আর সবাই সুখে থাকতে শুরু করে।